হতাশ হয়ে ভেঙে পড়ার কিছুই নেই। ভালো সময় আসার আগে সময়টা একটু খারাপ হয়ে যায়। সব কিছুই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। সবসময় আল্লাহ তাআলার পরিকল্পনার উপর ভরসা রাখুন, নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে রোগ, শোক, কখনো বা জানমালের ক্ষতি এগুলো দিয়ে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করেন। তো আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে এবং বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. কে কোথায় বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সেটা তো আমি আর জানি না, তবে আশা রাখছি যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে এবং আপনাদের দোয়ায় আমি আগের তুলনায় কিছুটা ভালো আছি, সুস্থ আছি। আবারও বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে মেডিসিন বক্স নিয়ে সকালবেলা বসেছি, আমার মতন কে কে আছেন আমি জানি না। ওষুধ খাওয়া শেষ হয়ে গেলে ওষুধের খালি খোসাগুলো সব জমা করে রেখে দিই ওই বক্সেই, দূরে কোথাও ফেলি না। তো সেগুলো আজকে একটু গুছিয়ে নিয়ে ফেলে দিব, তাই এক জায়গায় করলাম। আমরা প্রত্যেকটা গৃহিণী বোধ হয় অনেকটা স্বার্থপর। আমরা আমাদের স্বার্থ ছাড়া কিছুই বুঝি না। যতই অসুস্থ থাকি না কেন, যতই যাই হোক না কেন, শরীরের উপর দিয়ে মনের উপর দিয়ে ঝড় বন্যা যত যা কিছুই হয়ে যাক না কেন, সংসার, স্বামী, সন্তান এগুলো ছাড়া যেন কিছুই বুঝতে চাই না। এই তিনটা বন্ধন, এই মায়ার বন্ধন আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। আবার এক ধরনের লড়াইও আমরা করে যাই। প্রত্যেকে প্রত্যেকের সংসারে কিন্তু বিভিন্নভাবে আমরা লড়াই করে যাচ্ছি। সংসারটাকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে স্বামীর মন জয় করে থাকা যায়, কিভাবে সন্তানটিকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা যায়, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ছোটোখাটো যুদ্ধ করতে হয়। আমার কিছু প্রিয় আপুরা আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমি যে কটা দিন অসুস্থ ছিলাম সেই কয়দিন আমার বাসার রান্না খাওয়া কিভাবে কি করেছি, বিশেষ করে রান্না বান্না কে করেছে। তো আপুদেরকে আমি ওভাবে কমেন্টে সবাইকে রিপ্লাই করতে পারিনি, ভিডিওতে বলবো সে কারণেই বলছি। আপনাদের ভাইয়া বাইরের খাবার টোটাল খেতে পারেন না, সে কোনো অনুষ্ঠানে গেলে ঠিকমতো খেতে পারেন না, হোটেলের খাবার টোটাল অপছন্দ করেন তিনি। আমার ফারহানেরও একই অবস্থা, ঘরের খাবার ছাড়া ওরা সেভাবে বাইরের খাবার খেতে পারেন না। তো দেখা গেছে প্রথম 3টা দিন ভীষণ রকমের অসুস্থ ছিলাম যে ওয়াশরুমে যাওয়াটাও আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল। আপনাদের ভাইয়া সকালে ডিম ভাজি, আলু ভর্তা, ভাত এগুলো করে রেখে যেতেন। আমি রাতে বা বিকালে একটু শরীরটা ভালো লাগলে তখন গিয়ে আমি রান্না করতাম। দেখা যেত কোনো না কোনো একটা বেলা আমি রান্না করেছি। তো আমরা গৃহিণীরা যতই অসুস্থ থাকি, যত যা কিছুই হয়ে যাক না কেন, স্বামী সন্তান সংসারের প্রতি যে আমাদের একটা দায়িত্ব কর্তব্য, সেগুলো চাইলেও কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি না। হ্যাঁ, আপনাদের ভাইয়া বাইরে থেকেও মাঝে মাঝে খাবার নিয়ে আসছে আমার জন্য। ওই যে আমার মুখে রুচি নাই, কিছু খেতে পারতাম না, তো মাঝে মাঝে বাইরে থেকে ভুনা গরুর গোস্ত বা চাইনিজ আইটেম এটা সেটা এনেছে, তো কিছুই খেতে পারতাম না, কিন্তু মন চাইতো বোধহয় এটা খেতে পারবো। তো অনেক কিছু আনতো, কিন্তু আমি খেতে পারতাম না, ওরা খেয়েছে। তারপরে শরীরটা একটু বেটার লাগলেই আমি রান্নাটা করেছি। ইভেন আমি নিজেও কিন্তু বাইরের খাবার পছন্দ করি না, যত কষ্ট হোক যত যাই হোক না কেন আমি নিজে রান্না করে খাবার চেষ্টা করি, বা আমার সংসারে বা আমার পরিবারে যে দুজন সদস্য আছে তাদেরকেও নিজে হাতে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আর একটা গুণ আমার ভিতরে আছে যেটা আপনাদেরকে বলি নিজের কথা নিজেই, ওই যে কিছু হলে বাবা মাকে বা বাপের বাড়ির লোককে যে একটা প্রেশারে রাখা, একটা টেনশানে রাখা, ওই কাজটা কিন্তু ভাই আমি করি না। আমি কখনোই বুঝতে দিই না যে আমি কতটা কষ্টে আছি বা আমি অসুস্থ বা আমার এই প্রবলেম। মোট কথা আমি অনেক মেয়েদের দেখেছি কিছু হলে বাপ মা বা ভাই বোনদের কাছে সংসারের পুরো নালিশ নিয়ে বসে যায়, অসুস্থ হলে তাদেরকে একরকম পেরেশানি দেন। তো আমি সহজে কাউকে বুঝতে দিই না যে আমি কোনো প্রবলেমে আছি বা আমি অসুস্থ। আমি চাই না অন্য কেউ টেনশান করুক বা কষ্ট পাক।
সবসময় নিজে সারভাইভ করার চেষ্টা করি, এটা আমার একটা ভালো গুণ, আমি নিজেকে নিজে ক্রেডিট দিতে চাই। আপনারা হয়তো খারাপ ভাবতে পারেন যে নিজের ঢোল নিজেই বাজাচ্ছে। আসলে কেন বলছি, আমার অনেক ভাগ্নিরা বা ছোট বোনেরাও কিন্তু আমার ভিডিও দেখে, তো তাদেরকে বলবো যে সংসারে টুকিটাকি দেখা যায় স্বামী স্ত্রীর ভিতরেও অনেক সময় অনেক মনোমালিন্য হয় বা অনেক কিছু হতে পারে। তো হুট করে বাপের বাড়ির লোককে কোনো পেরেশানি বা তাদের চিন্তিত করা একদম ঠিক না। আমার মনে হয় একান্ত যদি দেয়ালে পিঠ ঠেকে না যায় সে পর্যন্ত নিজের প্রবলেম বা নিজের সংসারে নিজেকেই সারভাইভ করতে হয় যে কোনো পরিস্থিতি বা যে কোনো সিচুয়েশনে। অনেক দিন পর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার না ফার্মের মুরগি খেতে একদম ভাল লাগছে না, তুমি আমার জন্য একটা দেশি মোরগ নিয়ে আসবা। তো ও একটা দেশি মোরগ আর একটা দেশি মুরগি নিয়ে আসছিলেন। তো আমি সেখান থেকে কিছুটা আজকে রান্না করব আর বাকিগুলো রেখে দিয়েছি। তো আমার যেহেতু শরীরটা খারাপ ছিল ওই দিনও খুব, তো রান্নার ভিডিও আর শ্যুট করার মতন শক্তি বা কি বলবো সাহস কোনোটাই ছিল না। ঝটপট অফ ক্যামেরায় আমি এখানে কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করেছিলাম। কচুর গাঠি বা কচুর মুখী আপনারা কি কোনটা বলেন বলেন তো? আমরা তো কচুর মুখিও বলি, আবার কচুর গাঠিও বলি, গাঠি না ঘাটি যাই হোক। আর এই যে দেশি মুরগির গোস্ত আমি আলু দিয়ে ঝোল করেছি। আসলে কচুর মুখির তরকারিটা এত বেশি মজা হয়েছিল যে ওটা দিয়ে ভাত খাবার পরেই আমার আর কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, এত বেশি মজা লেগেছিল। এখন একটা কমেন্ট পিক করব। আপুর আইডি নাম হচ্ছে এমডি আতিক। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমাকে আর হীরা আপুকে কেন যে এত ভালো লাগে সেটা জানি না। আমার নাম স্মৃতি। আমার নাম না নিলে আমি কিন্তু রাগ করব এবং সেই সাথে কান্না করব। তো স্মৃতি আপু প্লিজ রাগ করবেন না আমার উপর, কান্নাও করবেন না। আমার স্মৃতি আপুর জন্য অনেকগুলো ভালোবাসা। ভালো থাকবেন আপু। এই তো আপনার নামটা নিয়ে নিলাম। আর আপনাদের এমন কিউট কিউট কমেন্ট পড়লে সত্যি আমার ঠোঁটের কোণে এক চিলতি হাসি চলে আসে। আপনাদের কমেন্টগুলো আমাকে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত করে। আমার মন চায় আমি সবার কমেন্ট পড়ি, কিন্তু ভিডিও সময় সাপেক্ষের বিষয় থাকে, সে কারণে দেখা যায় সবার কমেন্ট চাইলেও পড়তে পারি না।
বাইরে এত বেশি ঝড় বৃষ্টি, কি বলবো আপনাদেরকে। আমার বাসায় আজকে এক পিস বিস্কিটও নাই, একটু মুড়িও নাই যে সন্ধ্যাবেলা নাস্তা করব। তো ফারহান বলতেছে যে আম্মু অনেকদিন পুডিং তৈরি করো না, আর কেকও তো তৈরি করো না। তো ফারহানের ডিমান্ডে আজকে ভাবলাম তাহলে একটা কেক তৈরি করি আর পুডিং বসিয়ে দিই। তো পুডিংটা বসিয়ে দিয়েছি, ওপাশে আমি রেডি করে আপনারা দেখতে পেলেন। আর এখন আমি একটা প্লেন কেক তৈরি করব আজকে, 2 ডিমের ছোট্ট একটা প্লেন কেক তৈরি করব। আসলে মাঝে মাঝে এমন হয় দেখবেন, যখন আপনি কিছু তৈরি করতে যাবেন তখন বাসায় সেই জিনিসটাই কম পড়বে। তো আমি যখন কেকটা তৈরি করতে গেলাম দেখি যে মাত্র 5টা ডিম আছে। এদিকে আমার পুডিংও খেতে ইচ্ছে করতেছে, আবার কেকও খেতে ইচ্ছে করছে। তো আমি 3টা ডিমের একটা পুডিং বসিয়ে দিয়েছি। আমি যে পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি ওখানে 4টা বা 5টা ডিম দিলে ঠিক হতো, তো সেখানে আমি 3টা ডিম দিয়েছি আর কি, যতটুকু ছিল সেটা দিয়েই কাজ করার চেষ্টা করেছি। আর দুটো ডিম দিয়ে আমি এখানে একটা প্লেন কেক তৈরি করব। আসলে আপনারা তো জানেন আমি চা খালি খেতে পারি না, চায়ের সাথে আমার বিস্কিট চাই চাই, হয় বিস্কিট লাগবে নয়তো মুড়ি লাগবে, তো দুটোর কোনোটাই নাই। তো সে কারণেই ভাবলাম যে ঝটপট একটা কেক তৈরি করা যাক। আমার অনেক আপুরা জানতে চান যে আমার ফারহান বাবা কোন ক্লাসে পড়ে, তো তাদের উদ্দেশ্যে বলছি আমার ফারহান বাবা হচ্ছে ক্লাস 8-এ পড়ে, এবার 9-এ উঠবে সে। তো আমার দায়িত্বও কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে, কারণ এতদিন একরকম কারিকুলাম ছিল, তো এখন কিন্তু পুরো সিলেবাসই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন অনেক বেশি একটা প্রেশার পড়ে গিয়েছে হঠাৎ করে। এই সরকার চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পড়াশোনার পুরো প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন স্কুল থেকে একদম ডিরেক্ট বলে দেওয়া হয়েছে যে 80 মার্কের নিচে পেলে কিন্তু তাকে সায়েন্স দেওয়া হবে না। পরীক্ষার একটা প্রেশার পড়ে গিয়েছে, হঠাৎ করে সিলেবাসটা চেঞ্জ হয়ে গিয়েছে, পড়াশোনার পুরো প্যাটার্ন আবার আগের মতন হয়ে গিয়েছে। ওরা তো এতদিন পড়াশোনা করেছে, খুব একটা চাপ ছিল না, এখন একটা চাপের মুখে পড়ে গিয়েছে হঠাৎ করে। বাচ্চাদেরকে ভীষণ বেগ পেতে হচ্ছে বা কষ্ট পেতে হচ্ছে। সেই সাথে আমাদের মায়েদের বা গার্ডিয়ানদের উপরও কিন্তু একটা বাড়তি প্রেশার হুট করে পড়ে গিয়েছে। তো আমার ফারহানকে অনেক বেশি সময় দিতে হবে। আমি জানি না আমার ইউটিউবিংটা আমি কিভাবে কন্টিনিউ করব, আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। একেই তো ঠিকঠাক এখনই ভিডিও দিতে পারি না, তো নেক্সট ডে কীভাবে কি করব আমি জানি না, আপনাদের সাথে কতদিন আমি কানেক্ট থাকতে পারবো।
তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো কেকটা যখন আমি ওভেনে দিয়েছিলাম, দেবার 10 মিনিটের মাথায় গিয়ে কিন্তু কারেন্ট চলে যায়। কারেন্টটা আবার 10 মিনিট পর চলে আসে। তো তা না হলে আমার কেকটা আরও একটু ফুলতো, আরও একটু বড় হতো। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমি কেক বানিয়েছি, তো পারফেক্ট হয়েছে। তো চা দিয়ে খাবার জন্য একদম পারফেক্ট একটা পাউন্ড কেক। আপনাদের কাছে আমার কেকটা কেমন লাগছে বলেন তো? আমার ব্লগে আমি সবসময় একটা কথা বলি যে প্রশংসা কিন্তু সবাই করতে পারে না। প্রশংসা করার জন্য মহৎ একটা হৃদয়ের প্রয়োজন। আর বদনাম করতে কম বেশি আমরা সবাই পারি, আর সেটার জন্য কোনো যোগ্যতারই দরকার হয় না। যে কেউ যে কারো কাছে একজন আরেকজনের নামে বদনামটা ঠিক সুন্দরভাবে করতে পারি, কিন্তু প্রশংসা করার জন্য মহৎ একটা হৃদয়ের প্রয়োজন। আমার প্রিভিয়াস ব্লগ যারা দেখেছেন তারা দেখে থাকবেন যে আমি ক্রাফট পান্ডা থেকে কিছু অর্গানাইজার টুল নিয়েছি, মিনি টুল নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। ওই টুলটা আমি যেভাবে ইউটিলাইজ করেছি সেটা নিয়ে অনেকেই আমাকে প্রশংসায় ভাসিয়েছেন, আপনারাও আইডিয়া পেয়েছেন, সেটাও জানিয়েছেন আমাকে। আমি আসলে ভীষণভাবে অনুপ্রাণিত আপনাদের সেই কমেন্টগুলো পেয়ে বা আমার সেই প্রশংসাটুকু আপনারা করেছেন যে আমার ভিডিও থেকে আপনারা এতটুকু আইডিয়া পেয়েছেন। এই মুহূর্তটা আমি কিন্তু বেশ এনজয় করেছি। কিছু সময়ের জন্য কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, একরকম ঝুম বৃষ্টি। তো আজকের ওয়েদার ডিমান্ড ছিল এভাবে চাটা এনজয় করি। আসলে ঝুম বৃষ্টির সাথে ধোয়া ওঠা গরম গরম চা, সেই সাথে ক্যান্ডেল লাইট, আর হচ্ছে পছন্দের যদি একটা বই থাকে তাহলে তো আর কথাই নাই। ওই যে একটা কথা জানেন না যে বই হচ্ছে আপনার সবচেয়ে ভালো বন্ধু বা প্রতিবেশী বলতে পারেন, যার সাথে কখনো মনোমালিন্য হয় না, যার সাথে ঝগড়া হয় না। বই হচ্ছে আপনার সেই বন্ধু বা সেই প্রতিবেশী। আর রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বই হলো অতীত এবং বর্তমানের মধ্যে বেঁধে দেওয়া সাঁকো। তো যাই হোক, এই বর্তমান সময়টা আমি বেশ এনজয় করেছি। চায়ের কাপে চুমুক দিতে দিতে বাইরের ওয়েদারটা বেশ ফিল করেছি বা এনজয় করেছি।
আমাদের সবার জীবনেই কোনো না কোনো প্রবলেম আছে, হতাশা, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট, বেদনা এগুলো আছেই। তো মাঝে মাঝে হৃদয়টা অনেক বেশি অশান্ত হয়ে ওঠে। তো আপনার সেই অশান্ত হৃদয়কে শান্ত করার জন্য বা পিস অফ মাইন্ডের জন্য এরকম একটা এনভায়রনমেন্ট কিন্তু অনেকটাই হেল্প করবে আপনাকে। আমি তো ঠিক জানি না কোন কোন আপুরা এখনও আমাকে দেখছেন বা শুনছেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কার কাছে ঠিক কতটুকু ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তো আপনি চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ আপনি এনজয় করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো এই যে আমার পুডিংটা কেমন হলো সেটা কিন্তু জানাবেন। তবে পারফেক্ট পুডিং কিন্তু এটা ছিল না। আমি নেক্সটে কোনো একদিন আপনাদের সাথে পারফেক্ট একটা পুডিং রেসিপি শেয়ার করব। এখানে যে পরিমাণ লিকুইড মিল্ক ছিল সেখানে আমার 4টা ডিম দিলে খুব বেশি ভালো হতো। তারপরে একটু গুঁড়া দুধ এগুলো দিলে পুডিংয়ের টেস্ট অনেকটাই বেড়ে যায়। তবে বাসায় যখন যেটা থাকবে তখন সেটা দিয়ে তৈরি করেই খেয়ে ফেলবেন। এইটা না হলে যে হবেই না তেমন কিন্তু না। যেমন আমার বাসায় কিন্তু 3টা ডিম ছিল পুডিং করার জন্য, তো আমি 3 ডিম দিয়েই করে ফেলেছি। তো একেবারে খেতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালো লেগেছে। তবে এখানে যদি আরও একটা বা দুটো ডিম দেওয়া যেত তাহলে পুডিংটা কিন্তু আরেকটু শক্ত হতো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু একটু সফট টাইপের হয়েছে, একটু নরম হয়েছে। তো ডিমের পরিমাণ বেশি দিলে কিন্তু পুডিংটা ঠিক হতো। তো তারপরও ভালো লেগেছে। বাসায় যখন যেটা থাকবে সেটা দিয়েই করে খেয়ে ফেলবেন। আজকের ভিডিওর শেষে আমার আপুদেরকে ছোট্ট একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে লাইফে প্রতিটা দিন যে একরকম যাবে সেটা কিন্তু না। আজকে ভালো তো কালকে খারাপ। জীবনের প্রতিটা মুহূর্তকে সব সময় উপভোগ করার চেষ্টা করবেন। আপনার পিস অফ মাইন্ডের জন্য যে কাজটি করতে আপনার ভালো লাগে আপনি সেই কাজটি করবেন। আরেকটি কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এই যে চিন্তার জগৎ, তো আমাদের সেই চিন্তার জগতে সুস্থ মানসিকতার পরিবর্তন আনা কিন্তু অনেক বেশি জরুরি। সবসময় ভালো চিন্তা করবেন, মানুষের ভালো কাজের প্রশংসা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।